আমাদের খিচুড়ি রেডি। খিচুড়িতে কী কী আছে দেখে নিই। খিচুড়িটা বেশ ভালোই লাগছে দেখে। তার সঙ্গে আছে আলু ভর্তা, যেটা আগে বলেছিলাম আগের ভিডিওতে। আর আছে রিয়াজি মাংস, রিয়াজি মাংস, আম আছে সঙ্গে, খিচুড়ি আছে। পাপা অলরেডি স্টার্ট করে দিয়েছে কিন্তু খিচুড়ি খেতে। পাপা কেমন হয়েছে খিচুড়ি? দারুণ হয়েছে, পাপার খুব পছন্দ। পাঁপড়ও আছে। একবারে রেয়াজি মাংস, সেই রেয়াজি মাংসের সঙ্গে আলু বেরেস্তা করা যে আলু ভর্তা বলা হয়, সে আলু ভর্তা আর খিচুড়ি খাওয়া হচ্ছে সঙ্গে। আর এদিকেও ভাইও খাচ্ছে, সবাই খাচ্ছে, আমিও এবার স্টার্ট করব। রেয়াজি মাংস কষা, আলু ভর্তা, খিচুড়ি, আম আর পাঁপড়। তো ফ্রেন্ডস, যারা আজকের ব্লগটা দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে তোমাদের খিচুড়ি কেমন লাগে। আমাদেরকে খিচুড়ি কিন্তু খুব সুন্দর লাগে ফ্রেন্ডস। এটা আবার হচ্ছে নাল্লি বটি। তো ফ্রেন্ডস, এটা যেটা তোমরা দেখছো সেটা হচ্ছে নাল্লি বটি। পাপা খাচ্ছে, পাপা খুব পছন্দ করে খিচুড়ি, বিরিয়ানি, তাহেরি, এইগুলো খুব পছন্দ করে, কিন্তু তার সঙ্গে রেয়াজি মাংসটা কিন্তু চাই। মানে রেয়াজি মাংস দিয়ে পাপা খুব পছন্দ করে। আর আজকে খুব ভালো হয়েছে।
পাপড় নেবে এখন?